আর জি কর কান্ডে ন্যায় বিচার ও শাস্তির দাবিতে বহরমপুরের কংগ্রেস ভবন থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর ডাকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। এই দিন দুপুরে এই মিছিল বহরমপুরের মোহন মোড় হয়ে বাসস্ট্যান্ড, গির্জা মোড় হয়ে টেক্সটাইল মোড়ে শেষ করা হয়, যেখানে বিক্ষোভ সভা করা হয়। প্রধান বক্তা অধীর রঞ্জন চৌধুরী।
বাংলার মুখ্যমন্ত্রী প্রতিবাদ শুনছে, লোকে গিয়ে আন্দোলন করছে, একবার গিয়ে দেখা করা দরকার শুনেছেন? যারা আন্দোলন করছে তারা কি কেউ টিএমসি কে ভোট দেয়নি? শুধু চোদ্দই আগস্ট একটা কথা বলি আপনাদের, চোদ্দই আগস্ট
বলছে উৎসবে ফিরে আসুন, কত নিষ্ঠুর হতে পারে, কত বেয়াদবি হতে পারে বাংলার মা বোনের সঙ্গে। ওই মেয়েটাকে খুবলে খুবলে।
তাদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী দেখা করতে এলে তাদের কি মুখ্যমন্ত্রী যাচ্ছে তো আকাশ ভেঙে পড়তো না, কিন্তু করবে না। সে কোনো না কোনো এখন আন্দোলনে না। এ কথা তো বলতে পারে, এ কথা কেউ বলতে পারে যে আপনারা উৎসবে মেতে উঠুন, আর আন্দোলন করার দরকার নাই। মনে হচ্ছে এতদিন যারা আন্দোলন করছে তারা ট্যুরে গেছিল, এখন ট্যুর থেকে বাড়ি ফিরে এসছে, আবার ঘরের কাজকর্ম সামলাবে। এটাই আপনি বলতে চাইছেন? কোনটা উৎসব আর কোনটা উৎসব নয় আমরা জানি না। কিন্তু একটা কথা বাংলার মুখ্যমন্ত্রী শিখিয়ে দিয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী যখন দুর্গাপুজো করবেন তখন তাকে পরামর্শ দিব, অষ্টমী রাতে ধুলো চিনেছেন, আমাদের একটা মেয়েকে তো আপনার রাজ্যে ধর্ষণ করে খুন করা হয়েছে, সে তিলোত্তমার বিসর্জনের জন্য একটু ধুলো চিনেছেন, হয়তো তাতে আপনার মঙ্গল হতে পারে। আপনি কি মানুষ? আপনি কি মানুষ? বাংলার মা বোনদের পরামর্শ দিচ্ছেন আর আন্দোলন নয়, এখন উৎসব করো। এই যদি বাংলার একজন মুখ্যমন্ত্রীর নারী হওয়া সত্ত্বেও তার যদি হৃদয়ে এই অনুভূতি থাকে, এই অনুভব থাকে, এই উপলব্ধি থাকে, তাহলে আগামী দিনে বাংলার মানুষ কোথায় যাবে আপনারা সহজেই অনুমান করতে পারছেন। তাই আবার আমি যে কথাটা বলতে চাই তা হল এই আন্দোলন থেকে আমরা সরে যাব না। যারা এখানে কংগ্রেসের সমর্থক বন্ধু এসেছেন, এলাকায় এলাকায় যেখানে যার যেটুকু শক্তি আছে মানুষের কাছে গিয়ে আজকে পশ্চিমবঙ্গের জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে আলমারি থেকে যে একের পর এক ভয়ঙ্কর কঙ্কাল বেরিয়ে আসছে তার কথা বলুন।